ভাই এক সেকেন্ডে সোফা এক সেকেন্ডে খাট ভাই আপনার কি মাথা নষ্ট হইছে এই সোফা আবার খাট হবে কেন জাদু দেখাই ভাই এক সেকেন্ডে এই দেখেন দেখাই দিবেন এই যে ভাই হাই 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 কি হলো ভাই সোফা থেকে হয়ে গেল খাট কিন্তু ছাতা পাইস কম্বল হ্যাঁ

পাঁচজন দশ জন লাফাইলেও কিচ্ছু করতে পারবেন কিচ্ছু করতে পারবেন কিছু করতে পারবেন এত চমৎকার তো এবার যে কোটি টাকার ডায়মন্ড দিয়ে আপনার সাথে ভাই নরম হবে এই যে দেখেন কতটা সফট